এই বাংলাদেশের একটা শতাব্দীর যুগান্তরের একটা কোরআনের পাখি ছিল, ঠিক কিনা? যার সুরে হাজারো বৎসর যাবে বাংলায়, যার কোরআনের সুর শুনিয়া জেগে উঠেছিল সারা বাংলার তরুণগুলি, জোরে কন ঠিক কিনা? যার তিলাওয়াত শুনলে এখনো মানুষের হৃদয়টা বিগলিত হয়। আল্লামা সাঈদী রহমতুল্লাহ আলাইহির আব্বা একদিন রাত্রে কানতে কানতে বলতেছেন, "আল্লাহ, আমার ছোট্ট দিলাওয়াররে আল্লাহ তুমি আলিম বানাইও।" সেই রজনীতে তিনি খাবে দেখলেন, এটা আমার নিজের কানে শোনা গল্প। ফিরোজপুরের একজন বড় আলিম, তিনি নিজে বলছেন, কুষ্টিয়া ইউনিভার্সিটিতে যখন পড়ি, আমাদের রুমে ছিলেন, তো আমরা বললাম, "সাঈদী সাহেব সম্পর্কে বলেন, ওনার পরিবার সম্পর্কে।" তখন তিনি এই ঘটনা বললেন। তার আব্বা ইউসুফ সাঈদী, তার আব্বা, তিনি আল্লাহর কাছে চাইতেন, "আল্লাহ, আমার সাঈদীরে বানাও, যেন সারা বাংলার মানুষের কাছে কোরআনের বয়ান দেয়।" সুবহানাল্লাহ। এক রজনীতে তিনি খাবে দেখলেন, একটা বিশাল মেঘমালা সারা বাংলাদেশকে ছায়া দিচ্ছে, আর এই ছায়ার উপরে তার ছোট্ট দেলোয়ার হুসাইন কোরআন তিলাওয়াত করছে। খাব সত্য হইছে তো? সত্য হইছে নি? সারা বাংলার মানুষ যখন সমাজতন্ত্রের অন্ধকারে নিমজ্জিত ছিল, সেই অন্ধকারের বুক চিরে আসলো জুড়ে বাংলার ময়দানে কোরআনের এক শিল্পী, কোরআনের এক বুলবুলি, বাংলার আকাশে বাতাসে কোরআনের সুর ছড়িয়ে দিল। আর লক্ষ লক্ষ যুবক সমাজতন্ত্র ছাড়িয়া মদিনার পথে যোগ দিল। আল্লাহ বলেন, "ও মুসা আর হারুন, যাও তোমরা দুইজন, ইযহাবা, যাও, চলো তোমরা দাওয়াতি পথে চলো। ইন্নী মাআকুমা, আমি আল্লাহ তোমাদের সঙ্গী।" তখন আল্লাহ মুসা আলাইহিস সালামরে একটা দোয়া শিখাইয়া দিলেন, বুঝছেন নি? দোয়াটা আগামী বছর আপনারারে কইমু নে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
হ্যাঁ, এখন হুনিলতা নি? হ্যাঁ, দেখছেন নি? ওটার নাম অইলো ইলমর পিয়াস। না, এখন তো আপনারার ভিতরে একটা পিয়াস লাগছে না নি? পিয়াসা লাগছে না নি? যে মুসা আলাইহিস সালাম ফেরাউনরে দাওয়াত দেওয়াত যাইতা, আর অউ সময় তাইন কইছইন যে, "আমি তো ডরাইয়ার আল্লাহ, যাওয়ার আগে নি মারিলায় ইগিয়ে।" তখন আল্লাহ পাকে একটা দোয়া শিখাইয়া দিছইন, একটা দোয়া শিখাইয়া দিছইন।
ও এটা কইয়ার যে সামনে বছর হিকাইয়া দিমুনে। এখন হুনতা, তাইলে কাইলকে থাকি দাওয়াত শুরু অইবো তো? কিতার দাওয়াত? গরু সিন্নির নি? ইসলামের দাওয়াত। কিসের দাওয়াত? কারা কারা আগামীকাল থেকে ইসলামের দাওয়াত দিতে রাজি আছেন, দেখি হাত উঠান। মাশাআল্লাহ। তাইলে আপনাদেরকে বলা যায়, আমরার নবীরে আল্লাহ হিকাইছইন, "কুল রাব্বি জিদনি ইলমা", বলো, আমার রব আমাকে জ্ঞান বাড়িয়ে দাও। আর মুসা আলাইহিস সালামকে বললেন, "কুল রাব্বিশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি।" আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এই দোয়াটা জানইন তো সবে? পড়উক্কা চাই। রব্বিশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। এটা আমরা কখন শিখছি? মক্তবের মেসাবের কাছে, তাই না? কথা কইন না? মক্তবের মেসাবের কাছে যেই দোয়াটা শিখলাম, আজকে গোবিন্দপুর তফসিরুল কোরআন পরিষদের মাহফিলে আসিয়া বুঝলাম যে এইটা খালি পড়া পাওয়ার দোয়া নয়, ফেরাউনের কাছে দাওয়াত লইয়া যাওয়ার দোয়া। এ ভাইরা আমার, তাইলে বুঝা গেল মুসলমানের শিশু মক্তবে যাওয়ার পরে হুজুরে যে দোয়াটা শিখাইছইন, এই দোয়াটা আসলে জেহেন বাড়ার দোয়া নয়, বরং এই দোয়া সাহস বৃদ্ধি করার দোয়া। সুবহানাল্লাহ। রব্বিশরাহ লি সাদরি, আমার রব, আমার সিনারে প্রশস্ত করে দাও। আল্লাহু আকবার। ভয় পাইলে মানুষের সিনা আটি যায় কি, বুঝছইন নি? রব্বিশরাহ লি সাদরি, আমার সিনারে খুলে দাও, প্রশস্ত করে দাও। ওয়ায়াসসির লি আমরি, আর আমার কাজরে আমার জন্য সহজ করে দাও। ওয়াহলুল উকদাতাম মিন লিসানি, আমার ভাষার জড়তা, আমার জবানের জড়তা তুমি খুলে দাও। ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি, যাতে আমি যখন বক্তব্য দিব, এরা আমার বক্তব্য বুঝতে পারে। জোরে কইন না, তাইলে এই দোয়াটা সবে জানইন তো? তাইলে ফেরাউনরে দাওয়াত দেওয়ার দোয়া যেরা মক্তবো হিকছইন, এখন দেখা যায় মক্তব থাকি বারইয়া এরা নিজে ফেরাউন অইগেছইন। ইলা অনেকে আছইন না নি? এ ভাইরা আমার, হুজুরের কাছে, ফেরাউনের কাছে দাওয়াত দেওয়ার যেই দোয়া শিখলাম, বড় হইয়া আমরা অনেকে ফেরাউনের দলে যোগদান করলাম। কথা কইন ঠিক কিনা? তে এখনো ও রাব্বি জিদনি ইলমা, রাব্বি শরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি, ওটা যেরা জানইন, এরা কিতা ফেরাউনর দলো থাকতা না ফেরাউনরে তারার দলো আনতা? মাতইন না? ফেরাউনরে মুসার দলো আনতা না নি? হ্যাঁ? তে দোয়া হিকলায় ফেরাউনরে দাওয়াত দেওয়ার, আর হিকার বাদে দুনিয়ার লোভে ফেরাউনর দাওয়াত তুমি নিজে কবুল করিলায়। উল্টা অইগেল না নি? তাইলে তো বোঝা গেল হুশ ঠিক নাই। হুশ কিতা? ঠিক নাই। নিয়ত এখান, কররায় আর এখান। এরারে আরবিতে কওয়া হয় সাহুন, মানে খেয়াল এখান, কাম এক কামো আছে, কিন্তু অন্য কাম লইয়া চিন্তা করে। যেলাখান সুজা সাজা এক মেসাব, এখন ঘটনাক্রমে তাইনও কালা কাপড় দি বানাইছইন তুব, আর তান বিবির বুরকা যেটা, ইটা তো এমনেও কালা কাপড় দিয়া। দুইটা একই আলনাত থইছইন। উড়াউড়ির মাঝে গাড়ি ছাড়ি দের, অউ পাঞ্জাবি ফিন্তা মেসাবে থাবা মারি আলনা থাকি লইছইন, লইয়া গাত দিয়া বারইছিরা। বিবিয়ে কইরা, "ও অমুকর বাপ, ইয়াল্লা, ই কিতা ফিন্দিয়া যাইরায়?" কইরা, "তোর চকুত কানা নি, দেখরে না নি কিতা ফিন্দি যাইয়ার?" আসলে দুইটা তো কালা নায় নি? তো হুশ ঠিকও নাই, বেহুশিত থাবা মারি বউর বুরকা লইলিছইন। কারণ তান নিয়ত বুরকা ফিন্দাত, কিন্তু কলব খানো বাস ধরাত, বাস ছাড়ি দিব, বুঝছইন নি? তো ফিন্দিয়া যাওয়ার বাদে, বাসো উঠার বাদে অবস্থা কিতা অইবো? মাতইন না, অখন দেখইন ড্রাইভারেও আসে, হেল্পারেও আসে, প্যাসেঞ্জার অকলেও আসে। অউ বাদে খেয়াল করি চেয়ে দেখইন, ইয়া আল্লাহ, ইটা আমি আমার বিবির বুরকা ফিন্দি আইছি। মাতইন না? তাইলে খালি হকলতা জুশে করলে অইতো নায়, লগে হুশ লাগবো। লগে কিতা লাগবো? হুশ লাগবো। পড়িলায়, রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি।
দোয়া শিখলায় ফেরাউনরে দাওয়াত দেওয়ার দোয়া, আর দুনিয়ার লোভে পড়িয়া নিজে ফেরাউন হয়ে গেলা, দুই দিনের ক্ষমতার লোভে পড়িয়া নিজে ফেরাউন হয়ে গেলা, অথবা সামান্য মন্ত্রী এমপির লবিং পাওয়ার জন্য নিজে ফেরাউনের দলে যোগদান করলা, অথবা একটা এমপির টিকিট পাওয়ার জন্য ফেরাউনের সহযোগী হইয়া গেলা। তুমালাখান মোল্লায় রাব্বিশরাহ লি সদরি শিখার কোনো দরকার আছে নি? মুআজ্জাজ হাজিরিন, তাইলে আপনারার গেছে আমি আবদার করতাম চাইয়ার। এখন কউক্কা চাই, আগামী কাইল থাকি ফেরাউনর দলো যোগদান করতা না ফেরাউনরে ইসলামর দিকে দাওয়াত দিতা?
ইসলামর দিকে দাওয়াত দিতা।
কেরা কেরা পারবা দেখি আত তুলউক্কা চাই। পারমু কেনে জানইন নি? আমরার রাব্বিশরাহ লি সদরি আছে, মাতইন না? ফেরাউনর রাব্বিশরাহ লি নাই, আমরার কিতা আছে? রাব্বিশরাহ লি সদরি, পড়েন, রাব্বিশরাহ লি সদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। এখন এক বৎসরে যদি দাওয়াত দেইন, কমপক্ষে এমনভাবে দাওয়াত দিতা যে আগামী বৎসর এই মাহফিলো আমি একলা 10 জন লইয়া আইতাম, চাইলে পারতায় না নি?
ইনশাআল্লাহ।
মাতইন না, পারতা না নি? কিলা আমি হুনি, গ্রামর ই যতজন আসছেন, বাকি আরো 10 অতজন রইছইন না নি? মহিলা বাদে প্রত্যেকে বাটিলিবা, টার্গেট করিলিবা। কথা বুঝছইন নি? নামাজর দাওয়াত দিয়া শুরু করবেন, কোরআনের দাওয়াত দিয়া শুরু করবেন, আর আগামী বৎসরর মাহফিলর দাওয়াত দিয়া শুরু করবা, এর বাদে বেয়াইরে দাওয়াত দিবা, বুঝছইন নি? ফুড়ি জামাইরে দাওয়াত দিবা, আড্ডা দেওয়ার লাগি নায়, বলে তাফসির হুনতায়। এখন কুটুম খেশ যদি পাঁচ ছয় জন দাওয়াত দিয়া আনইন যে তাফসির হুনতা, মুরুগ একটা জবো করি খাবাইবায়, আর হকলে তাফসির হুনউক্কা, এইভাবে যদি করইন তাইলে ইলা তিনটা ফিন্ডাল লাগবো। মাতইন না? এ ভাইরা আমার, আজকে যদি তাহিরির আড্ডা ইখানো বইতো, মাতইন না? তে ইলা ফিন্ডাল নায়, মঞ্চও অত বড় বানাই লাগলো এনে। মাতইন না? এ ভাইরা আমার, নাম ধরিয়া বললাম এই জন্য যে আজকে এদের মজলিসে ফেরাউনদের আড্ডা বসে। এ ভাইরা আমার, ওয়াজের মাহফিলে গানের আড্ডা বসে, তাহিরিরে কেন্দ্র করিয়া চতুর্দিকে ফেরাউনের আড্ডা বসে। জুরে কন ঠিক কিনা? تو کجا و سنت احمد کجا، با محمد کی بود نسبت ترا۔
আমার বন্ধুরা, আমার ভাইরা, আর হক কথা যারা বলে, পুলিশরে দাওয়াত দিয়া নাইয়া, পুলিশরে দি ধমকাইয়া, মাইকে এইরকম হাত দিয়া আছাড় মারি নিচে ফেলে দেয়। দেখছইন না নি? এই লোকটা বলতেছেন, "ভাই, ঠিক আছে, শেষ করে ফেলতেছি, একটা মোনাজাত দেই, দোয়াটা করেই শেষ করব।" তখন এই কমবখত পুলিশ ধমক দিয়া, গালি দিয়া, এইভাবে ধরিয়া আছাড় মারিয়া মাইক ফালাই দিছে, মাতইন না? জনগণ যখন খেপছে, বন্দুকর ভয় দেখায়, কথা কইন ঠিক কিনা? তো ইখান করিয়া মেসাবর লগে বেয়াদবি করিয়া হে তো জারি লইল, মাতইন না? জারি লইছে না নি? জারতো পারতো নায়। يا أيها الإنسان ما غرك بربك الكريم। এই আয়াত নাজিল অইছে, জানেন? কইতাম নি? আসওয়াদ ইবনু শুরাইক নামে একটা কমবখত, মদিনার, মক্কার কুরাইশদের অন্যতম বড় সর্দার, প্রভাবশালী মানুষ, আল্লাহর রাসূলরে একদিন থাপ্পড় মেরে দিয়েছে। জোরে কও না, নাউজুবিল্লাহ। আসওয়াদ বিন শুরাইকের দুই হাত আপনারা কইবা, "ভেঙে যাক, ভেঙে যাক।" পারবায়নি কইতায়? আসওয়াদ ইবনে শুরাইকের দুই হাত। অউ বহুত দিনে একটা স্লোগান দিলাম, রসুলুল্লাহর উপরে আঘাত করছে, প্রতিবাদ করতায় না নি? তো অর্ধেকে করছো আর অর্ধেকে করছো না। বুঝা গেল অর্ধেক আছো ওয়াজ হুনাত আর অর্ধেকে বাড়ছাইরায় শিন্নির। রসুলুল্লাহরে থাপ্পড় মারছে, একটা স্লোগান দিতায় না নি? আসওয়াদ বিন শুরাইকের দুই হাত। যদি এই সময় আমরা থাকতাম, তাইলে আসওয়াদ বিন শুরাইকের দুই হাত ভেঙে চুরমার করে দিতেন। কারা দেখি হাত উঠান।
নারায়ে তাকবীর। আল্লাহু আকবার। দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম। জিন্দাবাদ, জিন্দাবাদ। আল কোরআনের আলো। ঘরে ঘরে জ্বালো। কোরআন সুন্নাহর আলো। ঘরে ঘরে জ্বালো।
আমার ভাইরা, আসওয়াদ বিন শুরাইক রসুলের উপর হাত উঠিয়েছে, তার উত্তরসূরিরা আজ বাংলাদেশে উলামায়ের গায়ে হাত উঠায়, জোরে কন ঠিক কিনা?
এরা উলামায়ে কেরামকে বিভিন্নভাবে নির্যাতন করে, কিন্তু তারা ভাবে আমরা তো জারি লাইছি, মাতইন না? আসওয়াদ বিন শুরাইক রসুলরে থাপ্পড় মারিয়া বলল, কিতা করছইন? আল্লাহ বলেন, يا أيها الإنسان ما غرك بربك الكريم। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
يا أيها الإنسان ما غرك بربك الكريم। আল্লাহ পাক রব্বে করিম। আল্লাহ পাক কি?
রব্বে করিম।
আল্লাহ পাকে বান্দারে কিছু সুযোগ দেন, কিছু কি?
সুযোগ দেন।
আর সুযোগ দিয়া বলেন, ফামাহহিলিল কাফিরিন আমহিলহুম রুওয়াইদা। ও নবীজি, কাফেরদেরকে সুযোগ দাও, সুযোগ দাও তাদেরকে একটুখানি। তাইলে বোঝা গেল আল্লাহ পাকে এদেরকে ধরবেন। কি করবেন?
ধরবেন।
আল্লাহ বলতেছেন, ইন্না লাদাইনা আনকালান ওয়া জাহিমা ওয়া তুআমান যা গুসসাতিন ওয়া আযাবান আলীমা। ঠিক আছে, এখন আসি কুর রাব্বি জিদনি ইলমা, মনে আছে তো?
আছে।
এখান থেকে আদব হলো, ছাত্র প্রথমে মনোযোগ দিয়ে শুনবে। প্রথমে মনোযোগ দিয়ে কি? শুনবে। যদি মনোযোগ দিয়ে শুনে, শিক্ষকের চেহারার দিকে তাকাইয়া, বুঝছেন, ইলিম হাসিলের জন্য শিক্ষকের চেহারার দিকে তাকিয়ে মনোযোগ দিয়ে যতক্ষণ শুনবে, ততক্ষণ এই ছাত্রের সগিরা গুনাহ মাফ হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
আর মুফাসসির যখন কোরআনের বয়ান দিবে, ততক্ষণ তাফসির বোঝার জন্য মুফাসসিরের দিকে যতক্ষণ আপনারা রহমতের নজর দিয়ে তাকাবেন, ততক্ষণ সগিরা গুনাহ মাফ হবে।
সুবহানাল্লাহ।
মুহতারাম হাজিরিন, তাফসির মাহফিলের ফজিলত এখন বুঝতে পারছেন? জি, ওই কৈলাসহর। ও, তাইলে তো আপনে দেখিলিছেন। আরে আজব কারবার, ইখানো রাইত 1:30টা বাজি গেছে, থুড়া একটা শের খালি কইছলাম, এর বাদে ছাড়ইন না। একটার পরে একটা ফাটা গলা দি কিতা কইতাম। ہم نغمۂ قرآنی دنیا کو سنا دیں گے۔
ہر قلب میں چاہت کی ایک آگ لگا دیں گے۔ কৈলাসহর যেটা কইছি, এক লাইন কইয়া ফাউরিলিছি। আপনারে আল্লায় হায়াত দেউক্কা, আইজ তো মনো অইগেছে গিয়া। এ ভাইরা আমার, আমার বাংলার সালেহ আহমদ তাকরিম ছোট্ট বালক, সেই সৌদি আরবে বসিয়া কোরআন পড়ল, তামাম দুনিয়ার মানুষরে পাগল বানাইয়া দিল। ছোট্ট বালক কুড়ে ঘরে থাকে, বাবার সম্পদ নাই, শিল্পপতি নয়, কোটিপতি নয়, সালেহ আহমদ তাকরিম আল্লাহর কোরআনে যখন সুর দিল, সারা দুনিয়ার মানুষ তার সুরে দেওয়ানা। জোরে কন সুবহানাল্লাহ। এ ভাইরা আমার, বন্ধুগুলি, শোনো, খেয়াল করে শোনো। মাগুলি, বাবাগুলি বাচ্চারে মাদ্রাসায় দিয়া নিজে সিজদায় পড়িয়া কানবা, আল্লাহ আমার বাচ্চারে আলিম বানাইয়া ফিরাইও। দুনিয়ার আর কোনো কিছু ঠেকাতে পারবে না। কথা যখন উঠলো, তাইলে একজন আলেমের কথা বলি, বলবো? ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি নাম শুনেছেন, মুহাম্মদ ইবনু ইসমাইল ইবনে ইব্রাহিম। 11 বৎসর বয়সে তার দুইটা চোখ অন্ধ হয়ে গেল। এখন বিধবা মা শুধু কান্দে। আরেকদিন রজনীতে আল্লাহ এই বিনা অপারেশনে, বিনা চিকিৎসায় একেবারে দুইটা চোখ অন্ধ হয়ে গিয়েছিল টাইফয়েডে। আর ইমাম বুখারীর মা স্বপ্নে দেখলেন ইব্রাহিম খলিলুল্লাহ একটা চাকু দিয়ে বলতেছেন, "এটা দিয়ে তোমার ছেলের চোখ অপারেশন করো।"
সুবহানাল্লাহ।
আর এই আবেগে মা আল্লাহ বলে চিৎকার দিয়ে ঘুম থেকে উঠেছেন। এই শব্দ পেয়ে ছোট্ট বুখারী তিনিও ঘুম থেকে উঠেছেন।
সুবহানাল্লাহ।
উঠে বলতেছেন, "ও মা, তোমার দোয়া কবুল হয়ে গেছে, আমি এখন তোমার চেহারা দেখতে পাচ্ছি।"
সুবহানাল্লাহ।
خدمت مادر پدر کن اختیار، تا که باشی در دو عالم بختیار. خدمت مادر پدر کن صبح و شام، تا که باشی در دو عالم نیک نام. চোখ যখন ফিরে পেয়েছেন মা, তখন বাচ্চারে নিয়া হাদিসের দর্সের মধ্যে ভর্তি করাইয়া দিলেন। ছোট্ট বালক, 12 থেকে 14 বৎসর বয়স, আরো কম হবে। তখন ছাত্রদের কাছে খাতা থাকতো, যেটা শুনতো এটা লিখতো। তো ক্লাসের সবাই খাতা কলম নিয়ে ব্যস্ত, লিখতেছে। আর ইমাম বুখারী শুধু মেসাবের হুজুরের চেহারার দিকে তাকাচ্ছে আর শুনতেছে। 15 দিন পরে সব ছাত্রই ধরছে, "এই বেটা, তুই কান থাকি আইছস?" কারণ এতিম ছেলে, জামাটা ছেঁড়া, চেহারাও মলিন, ভালো নাদুস নুদুস খাপ চেহারা নয়। কেননা মা বিধবা, ভালো খাওয়াইতে পারে নাই, চিকন হালকা পাতলা গড়ন। কিন্তু তার ঠোঁট আর চোখ দিয়া যেন নূর চমকাত।
সুবহানাল্লাহ।
তো সবাই ধরছে, "এই বেক্কল কোথাকার, খাতা নাই, কলম নাই বেটা, এখানো খালি বেক্কলর লাখান চাইরস কেনে?" উনি কিছু বলেন না। শেষ পর্যন্ত এরা এমনভাবে চাপ দিল, কয়, "তুই আগামীকালকে থেকে ক্লাসে আসবি না।" এবার চিন্তা করলেন, তাইলে তো বলা দরকার। বললেন, "আচ্ছা ভাইরা, বলো তো দেখি, এই 15 দিনে কয় হাজার হাদিস লিখেছ?" কেউ বলতে পারে না, কেউ এবার ইমাম বুখারী বলেন, এই 15 দিনে মুহাদ্দিস সাহেব 16,000 হাদিস বর্ণনা করেছেন।
বলতে পারে না। সুবহানাল্লাহ।
জোরে কও না, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এখন তো তান তানর চোখ দলাই গেছে, ইতা কয় কিতা? এই কি কস? তোর কাছে কলম নাই, খাতা নাই, এই হিসাব পাইলে কই? ইমাম বুখারী বলেন, তোমাদের কাছে লেখা আছে, বাহির করো। প্রত্যেকে প্রত্যেকের খাতা বাহির করিয়া হিসাব করিয়া দেখো না। সত্যি তারা হিসাব করা শুরু করলো, হিসাব করিয়া দেখে 16,000 হাদিস।
আল্লাহু আকবার।
এরপরে তিনি বললেন, থামো, প্রত্যেকে প্রত্যেকের কিতাব নিয়ে বসো, আর আমি বলে যাই। এ ভাইরা আমার, এইভাবে কয়েকদিনে মিলিয়া ইমাম বুখারী 16,000 হাদিস মুখস্থ শুনাইয়া দিলেন।
সুবহানাল্লাহ।
মায়ের দোয়া কাজে লাগছে নি?
লাগছে।
আমাদের দেশে মায়ের দোয়া লিখে রাখে সিএনজির পিছনে। মায়ের দোয়া সিএনজির পিছনে মায়ের দোয়া, ট্রাকের পিছনে মায়ের দোয়া, বাসের পিছনে মায়ের দোয়া। এদিকে নমাজ এক ওয়াক্ত নাই।
নাই।
এ ভাইরা, ইলিম তলবের দিকে যখন যাইবা, মায়ের দোয়া লইয়া যাইও।
আমি এখনো বাড়ি থেকে বের হওয়ার সময় আব্বা সজাগ থাকলে, উনি মাজুর মানুষ, 107 বছর বয়স, সজাগ থাকলে গিয়া দোয়া নিয়ে আসি, তখন বলেন, "যাও বাবা, আল্লাহর হাওয়ালা করি দিলাম।"
আল্লাহু আকবার।
তখন মনে হয় হাজারো উলামায়ে কেরাম জমাইয়া এত বরকতের দোয়া পাওয়া যাবে না।
ঠিক।
বাচ্চাদেরকে মাদ্রাসায় দিবেন, আর মায়ের দোয়া, বাবার দোয়া সিএনজির পিছনে, না কিতা? কইন না? মায়ের দোয়া কোন দিকে? কইন না, কোন দিকে? وآخر دعوانا أن الحمد لله رب العالمين.